কিভাবে বললে বুঝি? একটা ছয় বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা নুরানিতে পড়ে, আপনাদের যে কারো বাচ্চা নাতি নুরানি মাদ্রাসায় পড়ছে, আপনি তারে জিগাইয়েন নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর মধ্যে এক নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া। যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না, হয় না, হয় না, দন্তান্নায় কান্না হয় না। একশো বছর না, এক হাজার বছরও যদি সেজদা দেন, কাবা শরীফের ভিতরে বা ছাদেও যদি আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হয় না। তো আপনি ছোটবেলায় পড়েন নাই, আব্বাই শিখায় নাই, ছোট থাকতে বুঝি নাই। কোরআন শিখা কি শুধু ছোটবেলায় বাচ্চার জন্য ফরজ? কথা বলেন না কেন? এই কোরআন নাজিল হয়েছে বাচ্চাদের জন্য শুধু? তাইলে যার যখন অনুভূতি আসবে, যে যখন শুনবে, যে যখনই বুঝবে, তাকে তখনই উদ্যোগ নিতে হবে, তাকে তখনই শিখতে হবে। শিখার মধ্যে থাকলে যদি কমতি হয় আল্লাহ মাফ করবে, কিন্তু কোনো পাত্তাই দিলাম না, কথাটা গুরুত্বই দিলাম না, এটারে কোনো বিষয়ই মনে করলাম না, তাইলে কিন্তু ফিডা হবে সাংঘাতিক ফিডা। আপনি তো কথাটারে কি দিছেন না, পাত্তাই দিছেন না, মানে এটারে কোনো বিষয়ই মনে করছে। আরো মারতো না চাই, আরো মারতো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। অনেক লোক আছে দেখবেন বয়স্ক মানুষ কথায় কথায় বলে আও আল্লাহ ভরসা, মারতো না চাই, আল্লাহ ভরসা। কি আল্লাহ ভরসা? আপনি আমার এখানে বলেন, এখানে আলেম ওলামা আছে, আপনারা বলেন আল্লাহ ভরসা মানে কি? আল্লাহ বলছে আপনারে যে বান্দা তুমি ভুল করতে থাকো, আমি ভরসা, এটাই তো না? কথা কন না চাচা, এমন কোনো কথা শুনছেন আপনারা কোনোদিন? এটা কোরআনের এমন আছে কোথাও? নবীজি বলছে কোথাও? একজন হুজুর বলুক, এ কথা যদি কেউ বলতে পারে যে নবীজি বলছে উম্মত তুমি গুনাহ করতে থাকো, তুমি ভুল করতে থাকো, আমি সুপারিশ করবো, আমি ভরসা, এটা নবী বলছে তো চাচা? যদি কেউ প্রমাণ করতে পারে আমি কানে ধরে ভর্তি লাগাবো। তো বলে আপনি কি কেমনে আপনি করলেন আল্লাহ ভরসা? কি বললেন এটা? দিন কেন অবহেলা করলেন? কেন নামাজ সুন্দর করতে পারলেন না? কেন ওযু ঠিক করতে পারলেন না? সময় পান নাই, হায়াত পান নাই। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা প্রতি সেকেন্ড আমার, প্রতি ঘন্টা আমার, প্রতিটা মিনিট আমার, প্রতিটা রাত আমার, প্রতিটা দিন আমার, সপ্তাহ মাস বছরগুলো কার? বলেন না কার? এই রাত বদলায় কে? দিন আনে কে? তো তার দেওয়া সময় তার জন্য খরচ করলেন না? বলেন, হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ বলেন তিনি আল্লাহই পর্যায়ক্রমে রাত এবং দিন বানিয়ে থাকেন, আল্লাহই বানান। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমি আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকি। আল্লাহ কোরআনে বলছেন, হে আমার বান্দা শোনো তুমি, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলে, বান্দা বলো তো, আজকের এই রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, বলো তো বান্দা, আমি আল্লাহ ছাড়া তোমার আর কে আছে যে আগামীকালকের সকাল আনবে? বলেন ভাই, বাবা বলেন, চাচা বলেন। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। এরপরে আফালা, হ্যাঁ না, ইয়াতিকুম বিদিয়াইন, এরপরে আফালা তাসমাউন, খুব সম্ভব এরকম হবে সূরা কাসাস এর আয়াত। তবুও কি আমার কথা শুনবা না? আল্লাহ বলছে আমার কথা শুনবা না মানে এরপরের আয়াত এটা, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি। যদি দিনকে লম্বা করে আমি কিয়ামত পর্যন্ত দিন বানিয়ে রাখি, কে আছে তোমাদের আমি আল্লাহকে বাদ দিয়ে যে তোমাদের জন্য রাত এনে দিব? আছেনি বাবা কেউ? দয়া করে আমি ওই বাচ্চার কথার থেকে এই কথাগুলি বললাম, এই জন্য বললাম মুরব্বীরা, চাচারা, দুনিয়া পণ্ডিতি করেন না, চালাকি করেন না, চালাকি করেন না। এখানের চালাকি কোনো অর্থ নাই। এখানে এমনি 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 নয়ছয় করে পাশ কাটতে গেলে কেমন বুদ্ধিমানের কিচ্ছু নাই। দুনিয়া সাপেও এমনি পাশ কাটতে যায়, সাপেও এমনি বেঁকা চেঁকা হইয়াই চলে। এটা কোনো বুদ্ধি, খুব আহামরি সফলতা কিচ্ছু। দুনিয়া কেউ টের পাইল না, কেউ বুঝলো না, কারো কাছে আপনি ধরা খাইলেন না, আপনি যে সুদখোর কেউ চিনছে না, আপনি যে ঘুষখোর কেউ বুঝছে না মনে করেন, আপনি যে বাটপার আপনার এটা কেউ টের পাইছে না, ঠিক আছে, সবই ঠিক আছে। এরপরে এরপরে আখেরাত বলেন না, এরপরে কবর, সেখানে কি করবেন? হিসাব তো ওইখানে বাপ, মূল বিষয়টা তো ওইখানে। এখানে তো কেউ কারোর জন্য আটকাবে না, দুনিয়া কারো জন্য আটকায় না। আপনি মরলেও দুনিয়া থামবে না, আমি মরলেও দুনিয়া থামবে না। থামবে কি বলেন? আমার চোখে আমি জীবনভর কত দেখছি, আমার জিন্দিগির আজকে বিশ বছর এই ওয়াজের জীবন, জীবনটাই রাত্রেবেলা, রাতকে রাত, সারা জিন্দিগিটা এমন যে আমি রোডে গাড়েই থাকি বেশি। কত অ্যাক্সিডেন্ট জীবনে আমি দেখলাম, সামনের সিএনজি, মানুষ মারা গেছে দুইজন তিনজন, কই পিছনের একটা সিএনজি থামে না, তারা পাশ কাইটা কাইটা চলে যায়, কারো হাতে সময় নেই। দুনিয়া স্বার্থপর দুনিয়া, স্বার্থপর দুনিয়া। সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, শুনতেছে লোক মারা গেছে, বারে রাখ বেটা লোক মারা গেছে, কি মারা গেছে, রাস্তা ক্লিয়ার করতে কো, পুলিশ কই, লোক কই, মানে তার টেনশন হইল মরলে মরছে তে মরছে তার বিষয়, আমার কি তা, আমার আটকে রাখছে। এর নাম দুনিয়া। যে মানুষগুলো দাফন কাফন করে, এই ফুত এই জি ফুত, সেরা যখা সকাল থেকে যারা কানছে, দুপুরে জানাজা পড়াইয়া দাফন কাফন করছে বাপের, এরাও রাত্রে নয়টা দশটার দিকে বইয়া ফার্মের মুরকা আর ফাঙ্গাস মাছ তেলাপিয়া মাছ দিয়া পেট ভইরা ভাত খায়। বিশ রবিবার এই শিরোনাম পৃথিবীতে আর আসবে না। আসবে কি বল? আগামী বছর চোদ্দই জুলাই হবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ সাল। আগামী সপ্তাহে রবিবার হবে, কিন্তু সেটা তো চোদ্দ তারিখ। তার এই শিরোনাম চোদ্দই জুলাই রবিবার আর কোনোদিন আসবে পৃথিবীতে? তার মানে আমার জিন্দিগির হায়াতের এক এক সেকেন্ড আর কখনো না। প্রত্যেকটা রাত কিতাবে আছে, পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, জগৎবাসী আমারে কাজে লাগাও, আমি আর আসবো না। প্রতিটা দিন সকালবেলা দুনিয়াবাসীকে বলে, জগৎবাসী, হে পৃথিবীবাসী, আমারে কাজে লাগাও, আমি আর আসবো, আমি আর আসবো। নওজোয়ান ছেলেরা, আপনাদেরই সন্তান, দিনের পর দিন রাতের পর রাত মোবাইলে নাচ গান, অশ্লীল ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, উলঙ্গ দৃশ্য দেখে হায়াত শেষ করতে, সারা রাত সারা দিন সমবয়সী বন্ধুদের আড্ডায় শেষ। চুল দেখলে মনে হয় না মুসলমানের সন্তান, জামা পোশাক দেখলে মনে হয় না মুসলমানের সন্তান, পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করে, মন চাইলে বৈশা পেশাব করে। আহা, জন্তু জানোয়ারের মতো, খবর নাই আসছে কোত্থেকে, কে পাঠাইছে, কেন আসছে পৃথিবীতে, কোত্থেকে আসলো, কি করছে। আহ, হায় আল্লাহ, এ কেমন জীবন বাপ, এ কেমন সন্তান, এটা কেমন পরিবার, এটা কেমন সংসার। খোদার তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে কোনো দিন ফজরের নামাজ আপনার ষোলো বছরের ছেলেটা আপনার ঘরে ঘুমাইয়া কোনো দিন ফজরের নামাজ পড়ে না। এত বড় জানোয়ার আপনার ঘরে কেমনে ঘুমায়? আপনার জীবনের অর্থটা কি বলে? চোদ্দ বছরের মেয়েটা, পনেরো বছরের মেয়েটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আপনার জীবনের অর্থটা কি বাপ বলে? আপনার স্ত্রী নামাজ পড়ে না, ঘরের সদস্য ছয়জন, কেউ ফজরের নামাজ পড়েন না। হয়তো একজন মুরব্বী আছে, বুড়া মানুষ, ওই দাদায় কষ্ট করে হয়তো নামাজটা পড়লো, তো বাকি মানুষগুলো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের নামাজ পড়া কঠিন যে মুনাফিক তার জন্য। খোদার কসম, রসুলুল্লাহ বলছেন, আল্লাহর কসম করে ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলতেন, আমরা নবীজির জামানায় মুনাফিক চিনতাম ফজরের নামাজের অনুপস্থিতি দেখে। জুমার নামাজ শুক্রবারে অনুপস্থিত, এটা না, কোন নামাজে অনুপস্থিত? হ্যাঁ, হাদিস আছে, নবীজির ফজরের নামাজ সালাম ফিরাইয়া নবীজি জিজ্ঞেস করতেন মাঝে মাঝে, যাকে সন্দেহ করতেন মুনাফিক, জিজ্ঞেস করতেন, আফিল মসজিদে ফুলান, মসজিদে অমুক আছে? সাহাবীরা ডানে বামে তাকাইয়া বলতেন না। নবীজি বলতেন হ্যাঁ, সন্দেহ করছিলাম, এখন নিশ্চিত হলাম। কি ব্যাপারে? ফজরের নামাজ বাপ, ফজরের নামাজ কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা অতীতের অসংখ্য নাফরমান জাতি, বিভিন্ন নবীর আমলে যারা নাফরমানি করছিল ওনাদের কওম, যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে। আপনারা এটা জানেন না যে বহু নবীর কওমকে আল্লাহ কি করে দিছে? এই যত জাতিকে আল্লাহ ধ্বংস করছে এর অধিকাংশই ফজরের ওয়াক্ত। কোরআন আমি একটা একটা করে ধরে দেখাইতে পারব ইনশাআল্লাহ। ফজরের ওয়াক্ত, ফজরের নামাজের সময় নাফরমানকে আল্লাহ ধ্বংস করে দেয়। ফজরের নামাজে ইমানদারের বিজয় হয়। এজন্য ফজরের নামাজ মুমিনের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ফজরের নামাজ পড়লো ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে গেল, আল্লাহ তাকে নিজের করে নিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, আসবাহা খবিসান, নবীজি বলছেন এটা ভোরবেলায় একটা খবিস ঘুম থেকে উঠে। খবিস বেটা, তুই খবিস, খবিস বেটা, খবিস। রাসূলুল্লাহর হাদিস, যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস। আর খবিস থাকে কোথায়? নবীজি বলছে খবিস থাকে বাথরুমে, পায়খানা। এই জন্য নবীজি পেশাব পায়খানায় ঢুকবার আগে খবিস থেকে পানা চাইতেন। চাইতেন কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ, আমি খবিস থেকে কি চাই? তার মানে খবিস থাকে কোথায়? পায়খানা। তুমি খবিস বেটা। ফজরের নামাজ যে পড়ে না সে খবিস। কাসলান, নবীজি বলছে অলস, অপদার্থ, অকর্মণ্য, এটা ফালতু লোক, ফালতু মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাগ করার কোনো সুরত নাই। রাগ করলে মদিনা শরীফ গিয়া ওনারে বলে আসেন, অসুবিধা কি? বিষয় লাগবে আমি বিষয় করে দিব, আপনি যান। যিনি বলছেন ওনারা রাগ করবেন, বোঝেন না আমার কথা। এগুলো বলছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তো রাগ করলে ওনারে না কইবেন, আপনি গিয়া মদিনা শরীফ রওজা শরীফের সামনে গিয়া বলবেন যে আপনি এই কথাটি কেমনে বললেন, আমারে কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি। নওজোয়ান শোনো মিয়া, রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না, শয়তান তার দুই কানে মুত্তা দিছে। বালা শাইতানু ফি উযুনাইহি, তার দুই কানে শয়তান পেশাব করেছে। খোদার কসম, এটা নবীজি বলছে। কি বাবা, জিন্দিগির সংসার, আল্লাহর রহমতে আপনার দোয়ায় তারা তিনজন বিদেশ গপ মারে, আর বইয়া বইয়া পান খায়, রং খায়, বিড়ি খায়, চা খায়, বুটমুড়ি খায়। বাহ বাহ, চিকন একটা টুলে চা দোকানে বইয়া কি গপ, বাহ। টুলটাও তো বালা নামি, একটা বালা টুলে বইতেন তত বালা আছে, একটা সোফা লইয়া বইতেন তত একটা মন্ডারে বুঝাইতেন। একটা চিকন একটা টুলের মধ্যে বইয়া একটা ফুডাঙ্গিরি মারে। তারা তিনজন বিদেশ, তারা তিন আল্লাহর রহমতে আমরা দোয়াই ভালোই আছি। কিতা বালা বাত কতটি খায় আর কি। এই এ বাজার সদাই পাঙ্গাস, তেলাপিয়া, মুরগা, হাঁস, গোস্ত মস্ত খায়, এইটাই জীবন।
এই জীবন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আখিরাত কোথায় বাপ? সন্তানের নামাজ কোথায়? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় তেষট্টি বছরের জিন্দিগি যখন শেষ করেছেন, তেইশ বছর যখন ইসলাম প্রচার শেষ করলেন, কসম আল্লাহর বাপ, নবীজি যেদিন পৃথিবী থেকে বিদায় নেয়, মালাকুল মউত আজরাইল সামনে, জিব্রাইল সামনে, আম্মাজান আয়েশা নবীর বিবি, ওনার বুকে মাথা রাখা অবস্থায় নবীজির জান কবজ করবে। এই সময় আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা, দুইজন ফেরেশতা সামনে, তাদেরকে সাক্ষী রেখে আমি চলে যাচ্ছি। আয়েশা, যাওয়ার সময় শেষবারের মতো আমার উম্মতের জন্য তোমার কাছে বলে যাচ্ছি, আসসালাত আসসালাত আসসালাত, উম্মত আমার যেন নামাজ ঠিক মতো পড়ে, নামাজ ঠিক মতো পড়ে। আমার উম্মতরে বইল নামাজ ঠিক মতো বুঝে নিয়ে আসতে, আমি হাসরের ময়দানে থাকবো, আমি জান্নাত বুঝায় দেব, আমি জান্নাত বুঝাই। পরে বইল নামাজ নিয়ে আসতে। আরে মিয়া, এটা তো পৃথিবীর নিয়ম। কোনো ডাকাত, কোনো সন্তান যদি পাষাণও হয়, তারপরও বাপের মৃত্যুর মুহূর্তের কথা ওসিয়তকে পাষাণ সন্তানও পালন করে। কথা বোঝেন না? এটা আমার বাবার কি কথা ছিল? মৃত্যুর সময়ে শেষ কথা ছিল এটা আমার আব্বার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর মুহূর্তের শেষ কথা ছিল কি? নামাজ। হায় উম্মত, তুমি কতটা পাষাণ, তুমি সেই কথা বলে গেল, সেই কথা বলে গেল। স্ত্রী সন্তানকে খুশি করতে পারতেন না। ভাইয়া বিশ্বাস করেন, আপনাদেরকে বলি, আরো যদি লুঙ্গি গুঁজ দিয়েও কোমরে গামছা বাইন্দাও কষ্ট করে পরিশ্রম করে কামাই করেন, আল্লাহর কসম এই রাক্ষস দুনিয়া খুশি করতে পারতেন না। দুনিয়া রাক্ষস রাক্ষস। আমি এইবারও আমি যখনই আলহামদুলিল্লাহ এইবারও হজ্জের সফরে, এইবার হজ থেকে আমি আসছি সোমবারে, মক্কা মদিনায় দুইখানে প্রবাসীদের রোমে রোমে গিয়া বয়ান করছি, সবসময় যাই। এ তিরিশ জন চল্লিশ জন প্রবাসী আমাদের বাংলাদেশি আর কি। আমি অনেকের কাছে শুনি, ব্যক্তিগতভাবে কথা বলি, কি অবস্থা ভাই, আঠারো বছর না আঠাশ বছরও বিদেশ কইর বউ বাচ্চা সংসার মা বাপ পরিবার সন্তুষ্ট করতে পারে না। কি করতে পারে না? হুদা হয় না, সন্তুষ্ট হয় না, থাইকে যায়।
আমি আজকেও বলছি, আমি এক বেটার চার কোটি টাকা দিয়ে দুই তালা বিল্ডিং করছে, চার কোটি খরচ করে এই বাংলাদেশে। আমি ওই বিল্ডিং এ গেছি, ওনার দাওয়াত, অত্যাধুনিক বাড়ি, আলিশান বাড়ি। ওনার ডেঙ্গু জ্বর হয়েছিল, ফু দিতাম গেছিলাম ওনার বেটায় আমার আবদার করে নিছিল, দোয়া করতাম। চার কোটি টাকা খরচ করে বাড়িটা করছে। গিয়ে দেখি বাথরুমে, আমি গেছি এটার ভিতরে, বাথরুমে গিয়ে দেখি সিটকারির যে দরজার করাটা, সিটকারিটা, এটা যে বল্টুটার মধ্যে লাগায়, বুঝেন নাই? সিটকারি বুঝছেন তো? এই সিটকারিটা যে একটা ছোট্ট হ্যাঁ যেটার মধ্যে লাগায় আর কি, সিটকারিটা, বল্টুটা, এইটা নাই। এখন আমি বাথরুমের দরজাটা কেমনে লাগাইতাম কন্যা কেন? পরে বালতি আছিল, এটার ভিতরে একটা বালতির মধ্যে অর্ধেক পানি নিয়ে এটারে দরজার মধ্যে ঠেলা দিয়ে কই বলছি। পরে বাইরে গিয়ে কইলাম, ভাই চার কোটি টাকার বাড়ি তো বল্টু নাই। এর নাম দুনিয়া, মানে দুনিয়া থেকেই যায়। দুনিয়া কি হয়ে যায়? দুনিয়া পূরণ হয় না বাপ, দুনিয়া রাক্ষস। এই পরিবারে, এই সন্তান পরিবার বসত সব রাক্ষস, তারা জীবনও তৃপ্ত। আপনি মরার পরেও আপনার পরিবার উপার্জন বন্ধ করে দিবে, কথা বলেন না কেন? কামাই রোজগারি করা ওরা ছেড়ে দিবে না, তাইলে প্রয়োজন তো থেকেই গেল। আপনি কি শেষ করলেন তাহলে? যদি এমন হইতো আমি গুছাইয়া দিয়ে গেছি, কমপক্ষে আমার জিফু তার পরবর্তী দুইশো বছর আর কি করতে হবে না, তাইলে না মনটারে বুঝাইতাম। কই একদিনও তো উপার্জন থামে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য শুধু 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 এই দুনিয়া সংসার, এই ঘর দুয়ার খাট পালং সোফা ফার্নিচার, এইটা গুছাইবার জন্য আখেরাত বরবাদ করেন না। আমি অনুরোধ করলাম, হাত জোর করে বলি, সুদে টাকা নিয়েন না, কিস্তিতে টাকা নিয়েন না। আপনি পারতেন না, কিস্তি না, কিস্তির আব্বা লইল আপনার অভাব যাইত না। আমার অভাব, আমি জিজ্ঞাসা করছি বহুত, আমি এমনি ব্যক্তিগতভাবে মাঠ পর্যায়ে মানে মানুষের কথা শুনি, শুধু ওয়াজ করি না, আমার এটা একটা অভ্যাস। অর্থাৎ শুধু ওয়াজ না, আমি এমনি ব্যক্তিগত কথাও শুনি, জিগাই আর কি, কি অবস্থা। একের রাতের দেড়টা বাজে, চা দোকানদার রাস্তার পাশে, গাড়ির থেকে নাইমা চা খাইতে খাইতে জিগাইছি, ভাই সারাদিনে বেচা হচ্ছে স্টেশনে, বাস স্টেশনের পাশে কত থাকে? কয় হুজুর প্রতিদিন মাসে ষাট সত্তর পঁচাত্তর হাজার টাকা থাকে প্রতিদিনের বেচা কিনে। তাই বলছি ভাই কিস্তি করে হুজুর রেডি কইয়া শরম দিয়েন না। আমি বললাম না আমি শরম দিব কি, এত রাত কে কারে শরম দেয়? আমি আর আমি কোন ক কিস্তি আছে ষাটটা। তাহলে সত্তর হাজার টাকা ইনকামের পরে যদি কারো কিস্তি থাকে চারটা, তো যে মসজিদের ইমাম সাহেবের ছয় হাজার টাকা বেতন, ওনার কিস্তি থাকার কথা কয়।
কিরে বাপ, অথচ সেই মানুষটা তো মাসের পর মাস আল্লাহর দয়ায় চলতেছে, চলতেছে কিনা বলে? এই জন্য দয়া করে কেন করছিলেন? সংসারের প্রয়োজন মিটানোর জন্য পারতেন না তো? আমার কথাটা আপনি বুঝছেন কিনা বলেন? মানে আমি বুঝাইতে চাইতেছি যে আপনি যদি এমন হইতো আর দুইটা লাখ টাকা নিলে আমার সংসারের চাহিদা কি হয়ে গেল, এটা হবে নি আগে এটা তো। তাইলে এই রাক্ষস আপনি খুশি করবেন কেমনে? এই রাক্ষসকে তো আপনি তৃপ্ত করতে পারতেন না, কাজে কেন আখেরাত বরবাদ করলেন? কেন নিজের কবর নষ্ট করলেন? কেন নামাজ পড়তে সময় পাইলেন না? কেন হালাল খাইলেন না? এই কথাটা আমি বুঝাইতে চাই। দয়া করে মেহেরবানি করে প্রত্যেকেই ফিকির করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি ওসিয়ত নামাজ। নবীজির আখিরি ওসিয়ত কি বলেন না? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর সাড়ে দশ বছর তিনি মুসলমানদের খলিফা ছিলেন। কয় বছর? এই সাড়ে দশ বছর পরে উনি এই সাড়ে দশ বছর মসজিদে নববীতে উনি ইমামতি করতেন। সাড়ে দশ বছর পরে একদিন ফজরের নামাজের সময় একজন কাফের ছদ্মবেশে ফজরের ওয়াক্তে অন্ধকারের টাইমে চাদর দিয়া শরীর ঢাইকা গোপনে ফজরের নামাজে প্রথম কাতারে আইসা দাঁড়াইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে একটা ধারালো ছুরি দিয়া সাত থেকে আটটা ঘাই দিছে। ফজরের প্রথম রাকাতের আলহামদুলিল্লাহ সূরা পড়ে আরেকটা সূরা শুরু করছে, এই অবস্থা। খোদার কসম আমরা কিতাবে পড়ছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এদিক দিয়া ছিদ্র করে ফেলছে, রক্তে মেহরাব ভাইসা গেছে। এই অবস্থায়ও হযরত ওমর পিছন থেকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ, নবীজির সাহাবী আব্দুর রহমান, এই উনারে টান দিয়া ইমামের জায়গা এই না নিজের সইরা আগে বলছে, আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো, এরপর উনারে ধরো। কাটা মুরগির মতো উনি তড়ফাইছে। সাহাবায়ে কেরাম আগে ফজরের নামাজ পড়ছে, এরপরে ওনারা ধরছে। আগে নামাজ, আগে কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আঘাতেই শাহাদাত বরণ করছে। শাহাদাত ইন্তেকালের পূর্বে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে, উনি তারে ডাক দিছে। ওমর, ওমরের মতো সাহাবী ডাক দিয়া বলছে, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় ছেলে, আমার এই খাটিয়া চৌকিটার থেকে দা খাদ্দি আলাল আরদ, আমার এই চৌকিটার থেকে নামাইয়া মাটির মধ্যে রাখো, আর আমার এই গালটা মাটির মধ্যে ঘষো, যেন আল্লাহ তাআলা আমার এই অবস্থা দেখা আমার একটু মেহেরবানি করে যেন মাফ করে। আসা রব্বি আইয়ারহামানি, হতে পারে মাটিতে এই গড়াগড়ি দেখে আমার আল্লাহ আমারে মাফ করে দিবে। ওমরের মতো মানুষ বলছে।
হ্যাঁ বাপ, এজন্য কেন নামাজ পড়বেন না? কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি, ওনাকে মক্কার কুরাইশরা যুদ্ধে বন্দী করছে। বন্দী করার পরে মক্কার কুরাইশরা সিদ্ধান্ত নিছে ওনাকে ফাঁসিতে ঝুলাবে। এই ফাঁসিতে ঝুলানোর জন্য খেজুরের গাছে বান দিছে ওনারে। বান দিয়া মক্কার ছেলেরা বর্ষা দিয়া ওনারে সারা শরীর চালনির মতো ছিদ্র ছিদ্র করে ঘাই করে ফেলছে। সারা শরীর থেকে রক্ত টপ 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 করে রক্ত পড়ছে। উনি এরকম ঘাড় ফেলাইয়া রাখছে তানঈম নামক জায়গায়। তানঈম মানে এখানে কেউ হজে গেছিলেন? কেউ হজ উমরায় যান নাই কেউ আপনারা এখানে? ওইখানে মসজিদে আয়েশা আছে একটা, যেখান থেকে কি বাঁধে আবার এহরাম, এই আয়েশা মসজিদ যেখানে এর পাশে ওনারে ওনারে ফাঁসি দিছে ওইখানে তানঈম। তো এই এই অবস্থায় ওনার ঘাড় ফেলায় দিছে, রক্তে পড়তেছে। এই সময় মক্কার কোরাইশ আবু সুফিয়ান তখন বলছে।